আসসালামু আলাইকুম এভরিওয়ান। টপ এন্ড সিরিজ খেলতে বাংলাদেশ এ দল দুই ধাপে তারা কিন্তু গতকাল অস্ট্রেলিয়ার ডারউইনের জন্য তারা রওনা দিয়েছে। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে আপনারা হয়তোবা খেয়াল করেছেন একটা বিষয় যে চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে। আগে যে জায়গাতে স্পোর্টস উইথ অনিক ছিল সেটা পরিবর্তন হয়ে এখন Majharul Islam Anik নামে কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন হব। মূলত নাম পরিবর্তনের পেছনে যে মেজর কারণটা সেটা হচ্ছে স্পোর্টস উইথ অনিক নাম হলেও আমি কিন্তু ক্রিকেট নিয়ে শুধুমাত্র কথা বলি, অন্য কোনো স্পোর্টস নিয়ে কথা বলি না। যার কারণে মনে হলো যে যেহেতু ক্রিকেটের বাইরে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হতে পারি না, সে কারণে শুধুমাত্র ক্রিকেট নিয়ে যদি কথা বলা হয় তাহলে স্পোর্টস উইথ অনিক নাম রাখার কোনো মানে থাকে না। এই কারণে নামটা পরিবর্তন করে এখন Majharul Islam Anik করা হয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি আসি টপ এন্ড সিরিজ নিয়ে, দীর্ঘ কিন্তু 10-15 দিন যাবৎ কিন্তু আমি কিন্তু টপ এন্ড সিরিজ নিয়ে কিন্তু বেশ কিছু আপডেট দিয়ে আসছি আপনাদেরকে। আমি কিন্তু একটা সময়সূচি নিয়ে কথা বলেছিলাম, যদিও টপ এন্ড সিরিজের বাংলাদেশে এ দল যে ঘোষণা হয়েছে গত পরশু দিন, সেটা নিয়ে কোনো আপডেট ভিডিও দিতে পারিনি, মূলত অন্যান্য টপিক নিয়ে বা অন্য ব্যস্ততার কারণে। এখন যদি কথা বলি, গতকাল কিন্তু বাংলাদেশ এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, যেটা আগেই বলেছিলাম সোহানই অধিনায়ক হবে, সোহান কিন্তু মিডিয়ার সাথে কথা বলেছে টপ এন্ড সিরিজে যাওয়ার আগে এবং তারা টিম একটা ফটো সেশন করেছে। ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম সহ দলের কোচ মিজানুর রহমান বাবুল সহ পুরো টপ এন্ড সিরিজে বাংলাদেশ এ দলের স্কোয়াড কিন্তু তারা ফটো সেশন করেছে। এখন তারা আগামী 9 আগস্টের মধ্যে কিন্তু দুই ধাপে ক্রিকেটাররা কিন্তু ডারউইনে যেখানে ম্যাচের ভেন্যু সেখানে গিয়ে পৌঁছাবে। গিয়ে আগামী 3-4 দিন প্র্যাকটিসের পর আগামী 14 আগস্ট থেকে বাংলাদেশ এ দলের ম্যাচগুলো শুরু হবে। 14 আগস্ট প্রথম ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, তারপর 16 আগস্ট নেপালের বিপক্ষে বাংলাদেশ নামবে, তারপর 17 আগস্ট খেলবে পার্থ স্করচার্সের বিপক্ষে, 19 আগস্ট খেলবে নর্দার্ন টেরিটরি ক্রিকেটের বিপক্ষে, তারপর 21 আগস্ট বাংলাদেশ খেলবে মেলবোর্ন স্টার্স এবং 23 আগস্ট সবশেষ ম্যাচে খেলবে এডিলাইড স্ট্রাইকার্সের হয়ে 6টি ম্যাচ খেলবে। প্রথম এবং তৃতীয় ম্যাচটি হবে টি10 স্টেডিয়ামে এবং বাকি 4টি ম্যাচ হবে ডিএক্সি অ্যারেনাতে এবং সেমিফাইনাল ফাইনাল ম্যাচ 24 আগস্ট ডিএক্সি অ্যারেনাতেই অনুষ্ঠিত হবে এবং আরেকটা মাঠ আছে the gardens. আর এখন কথা হচ্ছে যে বাংলাদেশের ম্যাচগুলো কখন, সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি বাংলাদেশের ম্যাচের সময়সূচি, আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর যদি এখন আসি যে বাংলাদেশের এ দলের স্কোয়াড নিয়ে, এখন অনেকে বলতে পারে যে আমি আসলে অনেক দেরিতে নিয়ে এসেছি, সবারই তো সেটা জানা। তারপর একটু আলোচনা করি। 15 সদস্যের যে বাংলাদেশের এ দলটা এখানে গঠন করা হয়েছে, সেখানে গত বছর যে বাংলাদেশ এইচপি ইউনিট গিয়েছিল গত বছর টপ এন্ড সিরিজে খেলতে, যেখানে গিয়ে আকবরের নেতৃত্বে বাংলাদেশ রানার আপ হয়েছিল, যেখানে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, তারপর সেখানে শামীম হোসেন পাটোয়ারি সহ অনেক ক্রিকেটাররা কিন্তু খেলেছে। এবছর গতবারের স্কোয়াড থেকে 5 জন ক্রিকেটারকে এই এ দলে রাখা হয়েছে, যদিও সেটা এইচপি স্কোয়াড ছিল, এটা এখন এ দলের স্কোয়াড। 5 জন ক্রিকেটার হচ্ছে ওপেনার ব্যাটসম্যান জিশান আলমকে রাখা হয়েছে, তাছাড়া মিডল অর্ডার ব্যাটসম্যান আফিফ হোসেনকে রাখা হয়েছে, পেস বোলার রিপন মন্ডলকে রাখা হয়েছে, তারপর লেফট আর্ম স্পিনার রাকিবুল হাসানকে রাখা হয়েছে এবং পঞ্চম ক্রিকেটারটা হচ্ছে spin bowling allrounder Mahfuzur Rahman রাব্বিকে রাখা হয়েছে। এই পাঁচজন গত টপ এন্ড সিরিজ 2024-এও কিন্তু তারা ছিল, রানার আপ টিমের সদস্য ছিল। নতুন করে 10 জন ক্রিকেটারকে সংযুক্ত করা হয়েছে। 15 জনের এই টপ এন্ড সিরিজে বাংলাদেশের এ দলের মধ্যে 3 জন টপ অর্ডার ব্যাটসম্যান, 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, 2 জন অলরাউন্ডার, 2 জন স্পিনার এবং 3 জন জেনুইন পেসারকে রাখা হয়েছে। এর মধ্যে টপ অর্ডারে 3 জন হচ্ছে left arm opener batsman Mohammad Naim Sheikh, এছাড়া কিন্তু এখানে রয়েছে ওপেনার ব্যাটসম্যান জিশান আলম এবং top order batsman Saif Hasan, যে বলও করতে পারে। 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান তারা হচ্ছে wicket keeper batsman Nurul Hasan Sohan, wicket keeper batsman Mahidul Islam Ankon, middle order batsman Afif Hossain Dhruba এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি। 2 জন অলরাউন্ডার রয়েছে, এর মধ্যে একজন হচ্ছে ডানাতি পেস বোলিং অলরাউন্ডার তোফাইল আহমেদ, সবশেষ ডিপিএল এসে খেলেছিল পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে, যেটাতে সাব্বিরও খেলেছিল। আর আরেকজন অলরাউন্ডার হচ্ছে left arm spin bowling allrounder Mahfuzur Rahman Rabbi, যে গতবারও এইচপি দলের অংশ ছিল। দুজন জেনুইন স্পিনারকে রাখা হয়েছে, একজন হচ্ছে right arm off spinner Naim Hasan, আরেকজন হচ্ছে left arm orthodox spinner Rakibul Hasan. তিনজন জেনুইন পেসারকে রাখা হয়েছে, তারা হচ্ছে গতবারের স্কোয়াডে থাকা রিপন মন্ডল, তারপর এখানে আছে মুশফিক হাসান এবং এখানে রাখা হয়েছে হাসান মাহমুদকে। 14 আগস্ট থেকে 24 আগস্ট টপ এন্ড সিরিজের এই প্রথম রাউন্ডে 6টি ম্যাচ এবং সেমিফাইনাল ফাইনালে উঠতে পারলে বাকি ম্যাচগুলো খেলতে পারবে বাংলাদেশ। আর অন্যদিকে বাংলাদেশ এ দল কিন্তু তারা এই সিরিজের শেষে, অর্থাৎ টপ এন্ড সিরিজের এই টুর্নামেন্টের শেষে 24 আগস্ট শেষে কিন্তু তারা একটা প্র্যাকটিস ম্যাচও খেলবে অস্ট্রেলিয়ার একটি ক্লাব দলের বিপক্ষে 28 আগস্ট থেকে 31 আগস্ট। মূলত আগামী 2026 সালে কিন্তু বাংলাদেশের কিন্তু টেস্ট সিরিজ রয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাঠে। তার আগে প্রস্তুতির অংশ হিসেবে কিন্তু বাংলাদেশ এ দল একটা টেস্ট ম্যাচও খেলবে 28 থেকে 31 আগস্ট। তারপর আগামী 1 সেপ্টেম্বর বাংলাদেশে ফেরত আসবে বাংলাদেশ এ দল। এর মধ্যে এই যে স্কোয়াডটা বললাম, এর মধ্যে যারা টি-20 স্কোয়াডে যারা রয়েছে, যদিও টি-20 এবং টেস্ট যে 4 দিনের দুইটাতেই মনে হয় সেম স্কোয়াড দিয়ে খেলানো হবে, খেলোয়াড় পরিবর্তন বা অ্যাড হতে পারে, তবে সেটা জানা নেই, সেটা টেস্টের ক্ষেত্রে বলছি। কিন্তু টি-20-তে কিন্তু এই 15 জন ক্রিকেটার খেলবে। এর মধ্যে কিন্তু যারা ভালো করবে তাদের কিন্তু জাতীয় দলে এ দলের জাতীয় দলের এশিয়া কাপে কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু এই স্কোয়াডে আছে এবং এ দলের স্কোয়াডে আছে এবং এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে আছে এরকম 4-5 জন ক্রিকেটার রয়েছে, যার মধ্যে এখানে ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ আছে, তারপর wicket keeper batsman Nurul Hasan Sohan, Mahidul Islam Ankon আছে, তাছাড়া এখানের মধ্যে কিন্তু সাইফ হাসানও কিন্তু আছে যে এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে আছে। তাই এখানে এ দলের টপ এন্ড সিরিজে যারা ভালো পারফর্ম করতে পারবে তাদের কিন্তু এশিয়া কাপের দরজা খুলে যেতে পারে, তাই সবারই পারফর্ম করা উচিত। এই টপ এন্ড সিরিজের যে ম্যাচগুলো এ দলের বাংলাদেশের ম্যাচগুলো, প্রথম ম্যাচটি 14 আগস্ট 3:30টার সময় হওয়ার কথা, তারপর 14 আগস্ট, 16 আগস্ট, 17, 19 এবং 21 আগস্ট 5টি ম্যাচ হবে বিকাল 3:30টায়। আর অন্যদিকে 23 আগস্টের শেষ ম্যাচটি দুপুর 1টা 30 মিনিটে হতে পারে। তবে এখানে সময়সূচি এখন পরিবর্তন হতে পারে, কারণ এখন পর্যন্ত কিছু টেকনিক্যাল ইস্যু রয়েছে টপ এন্ড সিরিজের আয়োজকদের, এই টাইমটা চেঞ্জ হতে পারে, কারণ বিভিন্ন জায়গাতে টাইম আপনাকে ভিন্ন দেখাবে, যার কারণে এখন দেখার বিষয় এই টাইমটা কি শেষ পর্যন্ত বলবৎ থাকে কিনা। আল্লাহ হাফেজ।